আর যে
এই ঠাকুর!
মা, কে ডাকছে? আমি গেট খুলবো না।
ঠাকুর,
এই যে আমি নিষেধ দিলাম, আমি আর গেট খুলবো না।
গেট খুলবে না?
আমার খুলবো না গেট।
বলছি বারবার করে ঠাকুর, গেটটা খুলো।
আমি গেট খুলবো না, আমি দরজা খুলবো, আমি গেট খুলবো না।
তাহলে তুমি খুলবে না?
না, আমি খুলবো না।
এক লাত মারবো তোমার গেটে না, পেটটাই তোমার নষ্ট করে দিব।
তুই গেটটা মার, কিন্তু দরজাতে মারিস না ভাই।
ব্যাস, তোকে বললাম না দরজা খুলতে।
ঠাকুর,
আরে জল জায়গা খাবো রে।
ঠাকুর,
আগে মা কে কি পাল্লাতে পড়লাম রে। এটা ছোট ডোম আছে, ডোম বলছি না, ডোম ছোট ডোম আছে না, বড় ডোমের মাকে জল যাচ্ছে।
ঠাকুর,
মা আগে জল খেলে মরবো মরবো, জল খেলে। বাপরে, জীবনে শান্তি পেলাম। দেখি আবার কি এসছে, ছটকা ডন এসছে। মনে হয় পিছন পিছনে ওই ভূতের সঙ্গে বান্দর সব ফিরিয়ে আসবে। ওই বাঁদরটা আসছে কোথায়? আমি উপরে দেখবো না বাইরে, খুব ভয় আমার করে। আমি নিচে নেমে দেখি।
ঠাকুর, ঠাকুর ভূত এসেছে, আর পিছনে পিছনে বাদর। দেখলে বাদর কিভাবে খায়?
এটা তো বড় বাদর এসছে রে।
বড় বাদর।
মা
ঠাকুর,
মা কার পাল্লাতে বললাম রে?
জয় বেটা!
কিছু বল।
কিছুক্ষণ আগে কে এসেছে?
কে?
তোমার বাড়িতে কে এসেছে?
আমার বাড়িতে কেউ আসেনি।
তোমার বাড়িতে কেউ আসেনি?
শালা বউটা মরে গেছে, এখানে বিধবা হয়ে ঘরে আছে।
আর কেউ নেই?
কেউ আসেনি, কেউ আসেনি, না কেউ আসেনি।
কেউ নেই? সত্যি কথা বলছো? কে এসেছে?
কে এসে? আরে ভাই দে না রে, কে এসে? তোর ছোট ভাই।
কেন এসেছে?
কোনো কথাই হয়নি, ওর সঙ্গে গল্প করতে করতে তুই এসে মা তোলাই।
কতক্ষণ আসা হয়েছে?
এই তো 10 ঘন্টা হবে।
আগে মাকে আমি বিয়ে করবো।
কাকে রে? আরে ছোড়া, আমি ব্রাহ্মণ রে, ব্রাহ্মণকে বিয়া করবি নরকে বাস হবে।
ভাই ব্রাহ্মণ, 10 ঘন্টা হয়েছে।
না 10 ঘন্টা না, এই তো এখানে আসো।
তাহলে শয়তান
শালা ডাকাতে শালা দয়া মায়া কিছু নাই।
তাই বলছে,
পরের বেটা না শালা চামড়া পিটিয়ে নিচ্ছে, পিটিয়ে নিচ্ছে।
আজ যখন আমার ভাই এসেছে তাকে ভালোভাবে বর সাজাও।
বর সাজাবো কেন?
হ্যাঁ, বিয়ে করতে যাবে সেই নদীতে।
বিহা করবে?
হ্যাঁ,
হাই কপাল, এর ভূতের মতো ভাইটা কে বিহা করবে কে? কোন মা বেটি দিবে কে? আর আমার কাছে কি করতে আসছো?
ভালোভাবে সাজাতে হবে।
সাজাতে হবে। আমি এগুলা কাজ ছেড়ে দিচ্ছি বাপ অনেকদিন।
ছেড়ে দিয়েছো?
হ্যাঁ, এই তো 5 দিন।
কতদিন হলো? 5 দিন।
হ্যাঁ।
আর যদি 5 বার পরে
না বাপ, তুই ভিতর দিকে দুটো গাল দিয়ে দিস, কিন্তু মারিস না বাপ।
তাহলে ভালোভাবে সাজাও।
সাজাতে হবে, ঠিক আছে। কি রে ছোড়া, তুই সাজবি? চল মুখটা ওদিকে রাখ।
তুমি সাজার জিনিস নিয়ে এসো।
ঠিক আছে, সাজাচ্ছি। আগে বাপ গে, বাপ গে। ভেঙে গেছে নাকি গে? আছে। মা গে। না সাজালে বাড়ি যাবে না। আস্তে, বেশি বাজাস না, তোকে তিন চারটা সাটা দিয়ে দেবো, বুঝলি? হ্যাঁ, এবার কি করতে হবে কর।
সাজাও।
সাজাতে হবে।
হ্যাঁ।
তুই সাজবি রে? কি সাজবি?
অসুন্দরী।
মাগে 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 মাগে, এই ছোড়া! মাগে, দেখতে পাচ্ছিস না? আমি ব্রাহ্মণ, আমি ব্রাহ্মণ, আমি ব্রাহ্মণ, আমি
কত মিষ্টি।
আরে ছোড়া, এ
ঠাকুর,
আমি ব্রাহ্মণ। শালা কি কইলে দিল রে?
আর বিলম্ব নয়, তাকে সাজাও।
সাজাতে হবে ভালো করে।
হ্যাঁ।
ও তোমরা দেখো গো, দেখো, আরে ধনা দেখো বরে সাজিছে। তোমরা দেখো গো, দেখো, ধনা দেখো বরে সাজিছে। আরে কপালে চন্দন পড়েছে, কত সুন্দর সাজিছে। কপালে চন্দন পড়েছে, কত সুন্দর সাজিছে। আরে ভূতের মতো চেহারা। হ্যাঁ, চন্দনটা করে নে ভালো করে। তোরা বাজা, তোরা বাজা।
আরে আমরা চন্দন পরেছে, কত সুন্দর বানাইছে।
আসতে চন্দন পড়া হয়ে গেছে, এবার সিঁদুর লাগাতে হবে। আরে ধন আর মনা সিঁদুর পরিয়েছে, কত সুন্দর বানাইছে। আরে মনা সিঁদুর পরিয়েছে, কত সুন্দর বানাইছে। আরে ভূতের মতো চেহারা, তোমরা দেখো দেখো। হয়ে গেছে, সিঁদুর পরাই হয়ে গেছে।
এখন কি হবে?
এবার ধুতি পরাতে হবে।
ধুতি পরাও,
আরে মনা ধুতি পরেছে, কত সুন্দর বানাইছে। আরে মনা ধুতি পরেছে, কত সুন্দর বানাইছে। আস্তে মনা বিয়া করবি না? মা আমার মা
ধুতি পরাও। আরে মনা ধুতি পরেছে, কত সুন্দর মানাইছে। মনা ধুতি পরেছে, কত সুন্দর মানাইছে। দেখো গো, দেখো মনা সেজেছে। মনা ধুতি পরেছে, কত সুন্দর মানাইছে।
হয়ে গেছে।
এবার কি আছে?
এবার মটুক পরাবো, হাতে চাকু মাকু দেবো।
বেশ
আরে মটুকের কথা মনে যে পড়িল, আর মটুকের কথা মনে যে পড়িল। আরে মস্তকে মটুক মোহনরে মোহনা লাল রে, ভূতের মতো সেই মানাইছে।
ঠাকুর মস্তকে মোটুক পড়েছে, কত সুন্দর মানাইছে, লাগবে
হ্যাঁ সেই ফাটাফাটি। আরে এখানে অজয় দেবগন।
ভূত।
হয়েছে রাস্তাটা মারিস।
তাহলে বেশ,
আরে মালার কথা মালা যা পড়িল, আর মালার কথা মালা যা পড়িল। আরে মালা পরাণে মনা যাবে বিহা করিতে। হয়ে গেছে, খালি একটা জিনিস বাকি আছে, হাতের চাকুটা।
কি হয়েছে? বেশ,
আরে এই চাকুর কথা মনে যায় পড়িল, চাকুর কথা মনে যায় পড়িল। আরে হাতে চাকু লে মনা মনা করবি বহুকে। সাজালাম 500 টাকা দাও, হাতে দিলাম চাকু, বাসর বাসর যেদিন করবে বউর দিবে গলা ছিটকে, এটা মনে করে দিয়েছে, এটাই কাজে লাগবে। হয়ে গেছে সাজা।
তাহলে আর বিলম্ব নয়, চলো
কোথায় যাবে তোমরা আবার?
ওই ঘাটের মধ্যে, ঘাটে নদী পক্ষে।
কোথায়? নদী পক্ষে যাবে?
হ্যাঁ যাব, তোমাকেও যেতে হবে।
যাও তাহলে, যাও। আমি যাবো না বাপ, আমি যাবো না।
যাবে না? যাবে কি না?
হ্যাঁ যাবো, আর মার খাবো না। কটা দিচ্ছিস রে? এই বাড়ি থেকে এতগুলো খরচা করলাম, আমার 10 টাকা দিবি? মোটুকে জামরা দে, ওটা নিয়ে দেখবো, ওটা নিয়ে হতো, বিশ্বাস করে।
এসো
উঠো উঠো তোমরা, উঠো উঠো, উঠ গে, উঠ, দেখা করে হবে না, উঠ।
তাহলে, এসো মোনা, চলে এসো মোনা।
ও ভালো নাচে রে ধনা মনা আমি ভালো নাচে রে ধনা মনা।
ধনামনা আমার পিছু ধা করবে।
ঠাকুর,
অগমা মনসা দেবী, আমার তুমি সতীতা রক্ষা করো মা, আমার কৃপা করো।
যা তোরা বিয়া করে যা, আমি এখানে বসছি, চা খেতে হবে। হ্যাঁ যাচ্ছি, যাচ্ছি, যাচ্ছি। বাহ, মারিস। আজ এখান থেকে একটা লেগে গেছে, মাইকে বলছি।
ওই যে সম্মুখে রয়েছে কন্যা।
কে গে তুই গে? এটা তোরা শুনবি না, হ্যাঁ এটা মনে মনে মন্ত্র যাচ্ছে।
বেশ,
এগে মা, তোর মনে মায়ের রান্না ডাকাতের ঘরে যাচ্ছে বিয়া করে, এ করে
দেখো বাবা, আমি তো নিজের ইচ্ছা করে ওকে চাইনি।
হ্যাঁ, তুই আমাকে বাবা করে বল, আমি তোকে বেটি করে বলবো। ওদের মতো করিস না আমাকে।
বেশ।
শোনো, তুমি বিয়ে করো না, আমি এটা লুকিয়ে রাখছি, তুমি এটাতে ভেঙে দাও, এটাতে ভেঙে দাও।
ঠাকুর, বিয়ের ব্যবস্থা করো।
বিয়ের ব্যবস্থা হয়ে গেছে।
তাহলে মন্ত্র বলো, বিয়ে করবে। মন্ত্র বলো।
মন্ত্র বলবো। আরে কন্যা হলো শ্রী দেবী, বর হলো ভূতের মতো।
ঠাকুর, কি সুন্দর মন্ত্র বলেছ।
সেই মন্ত্র
কন্যা হলো শ্রীদেবী আর বর হলো
অজয় দেবগন।
বান্দর। এটা মন্ত্র। বেশ, তাহলে আর বিলম্ব নয়, বিয়ে দাও।
আমি মন্ত্র বলে দিচ্ছি। কে কে বিয়ে করবে? তুই করবি না? ও মালা পরা, মালা পরা, মালা পরা। ওটা আমাকে দে, আমাকে দে, প্লিজ না, ওই হারাই যাবে। মালা পরা। এতে গন্ধ পুষ্পে লক্ষ্মীর গাছে কুত্তা মুতে, এর জন্য বিয়া না হয়। এখানে এখানে নম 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 জল হাতে ঘুরে দেবো তো কেন? আমি বলছি তো, শোন মন্ত্র বল। আমি তুলে না, তুলে তুলে আমি তোকে দিচ্ছি। ও পবিত্র পবিত্র শরীর নম। এবার ফুল ডালে মাথায় জল দিয়ে। ও আমি বলবো তাহলে এতে গন্ধ পুষ্পে নমসূচি নমসূচি, মাথায় জল দে। আরে ছোড়া, কি করলি রে?
ঠাকুর, তুমি তো বললে মাথায় দাও, কার মাথায় দেবে?
আরে মোটা মুদ্রা আমার মাথায় বলেছি রে, কন্যার মাথায় বলেছিলাম।
তাহলে বেশ, এবার কি করবে?
মালা পরা।
তাহলে বেশ, মন্ত্র বলো।
এতে গন্ধ পুষ্পে বৃহস্পতি বৈশাখ মাসে কৃষ্ণ পক্ষে মালা বদল গলায় মালা পরা। আমাকে বিয়া করবি বেড়ে ছেলেকে বিয়া করবি কর। মোটা বুদ্ধা আমাকে বলেছি রে, আমি খাবো না, আমি এদিকে থাকবো। আমাকে বলেছি, কন্যাকে বলেছি রে, কন্যাকে পরা।
না করলে ঠিক আছে বাবা। হ্যাঁ পড়াও, পড়াও, মন্ত্র বলে দিয়েছি। এতে গন্ধ পুষ্প
মা, আমার আজকে বিয়ে হচ্ছে।
অগো অগো মনসা দেবী, তাদের তুমি হিজল বৃক্ষ করে দাও। আমি যখন তাদের এত চরণ ধরেছি, আমি যখন যত করেছি, সর্বপ্রথম আমি তাদের দু ভাইকে সেই ঠাকুর সহ আমি তাদের পায়ে চুলকানি বর্গ করে দিলাম। দাঁড়াও অগম মনসা দেবী,
দাদা মন্ত্র ভুল করেছে, মন্ত্র ভুল করেছে। লাগা
ঠাকুর মন্ত্র বলার ঢং নেই আর চলে এসেছে বিয়ে দিতে। বলো রে।
বাপকে
বেশ, তাহলে আমি বিয়ে করবো।
আমি মন্ত্র বলছি, ঠিক আছে? এই মন্ত্র বলছি। ঝলক দিখলা যা, ঝলক দিখলা যা, একবার আজা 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 আজা, একবার আজা আজা আজা, ঝলক দিখলা যা, ঝলক দিখলা যা, একবার আজা আজা।
এবার অগো অগো মনসা দেবী, তাদের তুমি সেই বৃক্ষ করে দাও। জয় মনসার জয়।
আরে চোখ তুলে দেখো না কে এসেছে।
এসো।
হয়ে গেছে, ঠিক হয়ে গেছে।
এবার আমি সেই তোমাদের পুনরায় তোমাদের আমি বৃক্ষ করে দিলাম। বৃক্ষই তোমরা এমন ভাবে হয়ে থাকো সে ঘাটের উপরে। যতদিন না আমি ফিরে আসবো ততদিন তোমরা এই তিনজনেই এই ঘাটের পাড়ে তোমরা বৃক্ষ হয়ে থাকবে। জয় মা মনসা।